আমার বাচ্চা বুডিং করার জন্য তালাই দিয়ে চারপাশে সুন্দরভাবে গোল করে দিচ্ছি। আমি আমার বাচ্চাকে বুডিং করার সময় নিচে নামানোর যখন নামাবো তখন সর্বপ্রথম আমি এবং আমার বড় ভাই আমরা দুজনে মিলে বাচ্চাগুলো গুনে গুনে বুডারের ভিতরে বুডিং করব, সেখানে বাচ্চাগুলো দিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। সো আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম সোনালি মুরগি বুডিং করার জন্য তাদের বুডিং ঘর বানানো এবং বুডিং কীভাবে করতে হবে সব যাবতীয় জিনিস নিয়ে। তো যারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চালু করে রাখবেন, যাতে আমি যখন ভিডিওটি ছাড়ি তখন আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যায় এবং তখন তখন আপনারা ভিডিওটি দেখে শিখতে পারেন সোনালি মুরগি কীভাবে পালতে হবে, সোনালি মুরগি কীভাবে বুডিং করতে হবে, সব যাবতীয় জিনিস নিয়ে। সো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওর সামনে এগিয়ে যাই।
সো সর্বপ্রথম আমাদের যে ঘরে আমরা বুডিং করব, বাচ্চা বুডিং করব, সেই ঘরে আমাদের চুনের পানি ছিটিয়ে দিতে হবে। এর জন্য আমি সর্বপ্রথম এখানে প্রায় এক কেজির উপরে একটু চুন হবে এরকম পানি চুন নিয়ে তারপরে আমি পানির মধ্যে ভিজিয়ে রাখতেছি, কারণ আমার বুডিং করা শুধু ওইটা আমার বুডিং করারই ঘর, ওইটা আমার পুরো সম্পূর্ণ মুরগি পালার ঘর না, তার জন্য আমার এর সাথে বেশি চুন লাগবে না। সো এর তো টুকু আমি চুন নিয়েছি এবং পুরো রুমের মধ্যে আমি ছিটিয়ে দিব। কারণ আপনারা অবশ্যই যখন বাচ্চা বুডিং করবেন ওই ঘরটা আগে চুনে পানিতে ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করবেন, তারপরে যখন যেদিনকে বাচ্চা বুডিং করবেন ওই দিনকে হলে আপনারা চুনে পানি শুধু ছিটিয়ে দিবেন। আমার চুনের পানি মিশানো শেষ হয়ে গেলে এরপরে আমি আমার রুমের ভিতরে এভাবে চুনের পানিগুলো ছিটিয়ে দিচ্ছি, কারণ আমার এই চুনের পানিগুলো ছিটিয়ে দিব, এগুলো আমি আর সাফ করে নিয়ে যাব না, এগুলো এরকমই থাকবে। এবং আমি যে তালাই দিয়ে আমার মুরগিকে চারপাশে ঘেরাও করে দিব, বাচ্চা ওইখানে রাখবো, সেটা আমি রোদ্রের মধ্যে শুকিয়ে দিয়েছি, কারণ রোদ্রের মধ্যে শুকিয়ে দিলে যেগুলো জীবাণু থাকবে সবগুলো জীবাণু কেটে যাবে আল্লাহ তাআলার রহমতে, কোনো জীবাণু থাকবে না ইনশাআল্লাহ। এবং কি এরপরে আমি আমার বুডার যে আছে এইটা দুইটা বুটার একসাথে এক লাইনে আমি অ্যাডজাস্ট করার জন্য একখানে করেছি এবং এই কাজটা আমার আব্বা দুইটা লাইনে একখানে অ্যাডজাস্ট করেছে। এবং এরপর আমি আমার বাচ্চা বোর্ডিং করার জন্য তালাই দিয়ে চারপাশে সুন্দরভাবে গোল করে দিচ্ছি। এইখানে আমি আমার বাচ্চা বোর্ডিং করব এবং লাইট উপরে আছে ওইগুলো লাইট নিচে নামিয়ে দিব। সো আমার আমি এই বুডিং ঘরটা একটু বড় করে দিচ্ছি, কারণ মুরগির বুডিং ঘরটা একটু বড় থাকলে পানির পটও কিছু থাকবে, তাহলে আর মুরগিগুলো পানির পটে যা যায় এই ভিজে থাকবে না, মুরগিগুলো অসুস্থ হবে না এবং কি তারা দৌড়াদৌড়ি করতে পারবে বেশি, তারা জায়গা পাবে বেশি এবং কি তারা বুডিং ভালোভাবে হতে পারবে। কারণ আপনাদের বাচ্চা যদি বুডিং ভালো হয় তাহলে আপনাদের মুরগিগুলো বড় হবে এবং কি ভালো হবে। কারণ আপনারা বুডিং করার সময় অবশ্যই একটু মুরগিগুলো ভালোভাবে বুডিং করবেন। কারণ আপনাদের মুরগির বুডিং যত ভালো হবে আপনাদের মুরগির ফলন তত বেশি ভালো পাবেন মাশাআল্লাহ, আল্লাহ তাআলার রহমতে। আমি বাচ্চার বুডিং ঘরটা যে যেখানে তালাই দিয়ে বেড়া দিয়েছি সেখানে নিচে তুষগুলো দিয়ে দিচ্ছি। আর তুষগুলো একটু মোটা করে দিচ্ছি আমি, কারণ মুরগি এখানে আমার দুই তিন দিনের মতো থাকবে এভাবেই উপরে পেপার দিয়ে বিছিয়ে তারপরে আমি মুরগিগুলো যেহেতু রাখবো। এবং আমার বাচ্চা যেহেতু ছোট ছোট জিরো বাচ্চা আমি এনেছি, জিরো বাচ্চা যাতে নিচ থেকে উপরে ঠান্ডা না আসে তার জন্য আমি তুষগুলো একটু মোটা করে দিচ্ছি। কারণ তুষগুলো মোটা করে দিলে নিচ থেকে ঠান্ডা উঠে মুরগির ঠান্ডা লাগবে না। সো আপনাদের মুরগির বাচ্চা ভালো থাকবে এবং কি বুডিং ভালো হবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আপনারা বাচ্চা পেলে মজা পাবেন। আমার তুষগুলো বিছানো শেষ হয়ে গেলে এরপরে আমি তুষের উপরে পেপার দিয়ে সুন্দরভাবে পুরা রুমটা ঢেকে দিয়েছি, কারণ পেপার উপরে আমার বাচ্চাগুলো রাখতে হবে, এর জন্য আমি পেপারগুলো দিয়ে দিয়েছি। পেপার ছাড়া বাচ্চা রাখা যাবে না। আমি আমার বাচ্চাকে বুডিং করার সময় নিচে নামানোর যখন নামাবো তখন সর্বপ্রথম গ্লুকোজ এই ওষুধটা খাওয়ার জন্য আমি মুরগিকে দিব। কারণ আপনাদের মুরগি যখন টাকে করে থেকে নামাবেন, টাকে থেকে নামানোর পরে যখন বাচ্চা বুডিং করা শুরু করবেন তখন সর্বপ্রথম আপনার গ্লুকোজ এনার্জি সি এটা বা আরেকটা আছে সেগুলো আপনাদের আপনাদের এলাকায় যেটা পাবেন সেই ওষুধটা দেবেন। আমি আমার বাচ্চাকে এনআরজিসি এই ওষুধটা দিব, এটা গ্লুকোজ। এই গ্লুকোজটা আমার বাচ্চা যেহেতু আটশো পিস, তার জন্য আমি এই গ্লুকোজটা সম্পূর্ণটুকু একদম পানির মধ্যে মিক্স করে তারপর মুরগিকে খাওয়ার জন্য দিব। দুপুর পর্যন্ত খিলাবো আমি এই ওষুধটা। আজকে আমি সকালবেলা বোর্ডিং করতেছি, এর জন্য দুপুর পর্যন্ত আমি দেবো। আর যদি রাত্রে বোর্ডিং করতাম তাহলে আমি সকাল পর্যন্ত এই গ্লুকোজটা দিয়ে রাখতাম, তারপর আমি ওষুধ চেঞ্জ করে দিতাম। সো আপনাদের মুরগির যদি এক হাজার পিসও থাকে তাহলে অবশ্যই গ্লুকোজ প্যাকেটে যতটুকু থাকবে সবটুকু গ্লুকোজই আপনারা অবশ্যই মুরগিকে খাওয়ার জন্য দিবেন, কারণ যত বেশি গ্লুকোজ খাবে মুরগি তত বেশি ভালো থাকবে। এবং আপনারা গ্লুকোজ যখন দিবেন তখন একটা জিনিস আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, এই গ্লুকোজ ওষুধটা যখন আপনারা সকালবেলা দিবেন তখন কিন্তু দুপুরের বেশিক্ষণ আপনারা রাখবেন না, দুপুর পর্যন্ত এই ওষুধটা খেলানোর জন্য মুরগিকে দিবেন। এবং দুপুরের পরে আরেকটা ওষুধ আছে, ওইগুলো ওষুধ দিবেন আপনারা অবশ্যই, কারণ এই গ্লুকোজটা এক প্রকার মুরগিকে ঠান্ডা রাখার জন্য কাজ করে। কারণ এই ওষুধটা মুরগি যত খাবে তত মুরগির শরীর ঠান্ডা হয়ে থাকবে। সো অবশ্যই আপনারা বেশিক্ষণ পর্যন্ত এই ওষুধটা দিয়ে রাখবেন না, কারণ আপনারা যদি বেশিক্ষণ পর্যন্ত দিয়ে রাখেন তাহলে মুরগির ঠান্ডা লেগে যেতে পারে, সো আপনাদের মুরগি অসুস্থ হয়ে যেতে পারে। সো আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন এবং কি দুপুর পর্যন্তই সর্বোচ্চ আপনারা দিয়ে রাখবেন এই গ্লুকোজ ওষুধটা, একবেলা দিয়ে রাখবেন, এর সাথে বেশি দিবেন না।
আমি আমার বাচ্চা এখন বুডিং করার জন্য তালার ভিতরে ছেড়ে দেবো। এর জন্য আমি সর্বপ্রথম আমার বাচ্চা কত পিস রয়েছে এটা সুন্দরভাবে আগে গুনে গুনে তারপর নামাচ্ছি এবং কতটুকু করে ওয়েট হচ্ছে এটা আমি মাপ দিচ্ছি। আমার এইগুলার বাচ্চার গড় ওজন প্রায় আল্লাহ তাআলার রহমতে প্রত্যেকটা এক কিছুটা তেত্রিশ গ্রাম, কিছুটা পঁয়ত্রিশ গ্রাম, কিছুটা চল্লিশ গ্রামও আছে। আমি এবার বাচ্চা এনেছি আদর্শ বাচ্চাগুলো এনেছি। আমি যখন বাচ্চাগুলোকে ট্রাক থেকে নামাচ্ছিলাম তখন একটা বাক্স থেকে আমি বাচ্চাগুলো গুনে নিয়েছি যে আমার বাচ্চাগুলো ঠিক আছে কিনা, কারণ কিছু সময় ভুলের কারণে বাচ্চা এদিক ওদিক হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহ তাআলার রহমতে এ পর্যন্ত আমি আদর্শ বাচ্চা যে কয়বার তুলেছি আল্লাহ তাআলার রহমতে কোনোবারই বাচ্চা কম আসেনি। তারা সুন্দরভাবে গুনে তারপর বাচ্চাগুলো দেয় এবং কি তারা বাচ্চাগুলো যে ওয়েট বলে সে ওয়েট অনুযায়ী বাচ্চাগুলো দেয় এবং কি তারা বাচ্চা ভালো বাচ্চাই দেয়। আমি এবং আমার বড় ভাই আমরা দুজনে মিলে বাচ্চাগুলো গুনে গুনে বুডারের ভিতরে বুডিং করব, সেখানে বাচ্চাগুলো দিচ্ছি। কত পিস রয়েছে এইগুলো তো গুনে তারপর আমাদের দিতে হবে, কারণ তাছাড়া তো আর চলবে না। কত পিস এনেছি, সবগুলো পিস ঠিক আছে নাকি না তাও তো আমাদের দেখতে হবে অবশ্যই। এজন্য আমি বাচ্চাগুলো সুন্দরভাবে গুনে গুনে, আমি যেহেতু আটশো বাচ্চা পিস এনেছি এর জন্য এক বুডারে চারশো এবং অন্য বুডারে চারশো বাচ্চা, মোট আটশো বাচ্চা এরকমভাবে দিয়েছি আমি। আমার বাচ্চা গুনে গুনে দুই বুটারে দেওয়া শেষ হয়ে গেলে এরপর আমি বাচ্চাকে খাওয়ার জন্য পানিগুলো আগে দিচ্ছি, কারণ আমার বাচ্চাগুলো অনেকক্ষণ ধরে না খাওয়া অবস্থায় রয়েছে, অনেক দূর থেকে জার্নি করে এসেছে, তাদেরকে অনেকক্ষণ ধরে না খাওয়া অবস্থায় রেখেছি। এর জন্য সর্বপ্রথম আগে তাদেরকে পানি খাওয়ার জন্য দিচ্ছি। পানি খাওয়ার জন্য দিয়ে পাঁচ মিনিট রেখে তারপর আমি খাবারগুলো ছিটিয়ে দিচ্ছি, কারণ মুরগিকে সর্বপ্রথম আপনারা অবশ্যই পানি দিয়ে দিবেন বাচ্চা জিরো বাচ্চা যখন আনবেন, কারণ জিরো বাচ্চাকে আগে পানি দিলে তারা অনেক দূর থেকে এসেছে, অনেক ধকল গেছে তাদের উপরেও। সো অবশ্যই তাদেরকে আগে গ্লুকোজ খেলে তারা যখন একটু শক্তিশালী হবে তখন আপনারা খাবারগুলো ছিটিয়ে দেবেন এবং কি তারা তখন খাবারগুলো খাবে। এবং অবশ্যই আপনারা খাবারগুলো তো এই পেপারের উপরে এইভাবে ছিটিয়ে দিবেন। আপনারা কিন্তু বাসনের ভিতরে জিরো বাচ্চাকে খাবারগুলো দিতে পারবেন না, তারা বাসনের ভিতরে জিরো বাচ্চা খাবার খেতে পারবে না। সো অবশ্যই আপনারা খাবারগুলো ছিটিয়ে দিবেন। সো এরপরে আমি বাচ্চার বুডারগুলো নিচে নামিয়ে দিছি, এতটুক করে নামিয়ে দিছি যতটুক এই তালায়ের বাইরে আলো চলে না যায় এতটুক করে আমি নিচে নামিয়ে দিছি। সো এভরিওয়ান, আজকের মতো এ পর্যন্ত রাখছি, পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। সো আজকের মতো আল্লাহ হাফেজ, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।